আলা আলা মাইরা আলবো।
সাধু সাধু এই যে ধরবো কিন্তু দেখো।
ওই যে ছবি তুলতেছে।
এই ছবি তুলতেছে।
ছবি তুল।
বলেন তো বেশি কইনি, কমই বলেছে।
ওই ছবি তুলতেছে। কেন রাতে রে বন্ধ?
বেরা করবো না দেখো।
বেরে তাহলে না বুঝবা কেমন লাগে।
250 টাকা লাগে ওষুধ দিবে। 250 টাকা টেঙ্গা এরা মাথার ওষুধ সমস্যা টেঙ্গার মাথা।
মোবাইল কেন বেশি ভিডিও করে বানার। এই যে
বাড়িত না গো গেছে গেছে মাথা।
আরে কেমনে ভালো করবেন?
বাবা
কি কি করবো, কি করবো স্যার?
বাবা
এই যে এতগুলো মানুষের মধ্যে নিজে হাতে
তারা শোনা ফাইন কিছু কম বেশ করে দিয়ে দে ওষুধ। কি ওটা ওটা
আল্লাহ কার হাতে কার সেলাই ভালো হয় ভাই।
এটাই তো বান্দর এমন আছে, বান্দর হাত দিয়ে ভালো হয়ে যাবার পা
লাখ টাকায় ভালো এক টাকার ওষুধই ভালো হয় না।
আর এগুলোর অবিশ্বাস করুন
ভিডিও করতেছে বান্দর এল গায়ে রাখবেন ডেডি।
প্রিয় দর্শক, আসলেও যেগুলো দেখতেছেন সব বুয়া। বানরকে যা শেখানো হয়েছে সে তাই করে। কাজেই এগুলার খপ্পরে পড়বেন না। মানুষের কষ্ট অর্জিত টাকা যাতে এভাবে দুই নম্বরই করে না নিতে পারে তার জন্য সতর্ক থাকবেন। আর এলাকায় এরকম ওই বানরে রুগী দেখবে বলে যদি কোনো লোক আসে এলাকায় ঢুকতে দিবেন না। বানরের খেলা দেখে 2-4 টাকা তারা নিতে পারে, ওটা অন্য বিষয়, কিন্তু ঔষধ দিবে বানরে, রুগী দেখবে, এরকম প্রতারণামূলক কোনো জায়গায় দেখলে সেখান থেকে দ্রুত তাকে তাড়িয়ে দিবেন।
টাকা দিয়েছে, খুশি খুশি মনে দিলি, দাবি আছে এরপরে।
আমি এই ভিডিওটা গোপনে ধারণ করেছি জাস্ট সতর্ক করার জন্য, যাতে করে এরকম কোনো এলাকায় আর না হয়। এই দেখেন বেশ কিছু টাকা এই ছেলেটির কাছ থেকে নিয়ে নিল। ধন্যবাদ, দেখতে থাকেন, আরো অনেক কিছু সামনে আসছে। আসসালামু আলাইকুম।
ঝাড়া দেবে, তুই সরে যা, তোরা তুই সরে যা, ঝাড়া দেবে ওরে সব। সরে যা, ঝাড়া দেবে, কাল লোকাল মুখে যাবে, বুঝিস না কেন, সরে যা পোলা পান। জিগা কোন ওষুধ লাগবে?
আর
এটা বান্দর নিমুগা। এটা বান্দর নিমুগা।
এই দে আরে বাবা, অন্যটা দেখাইছি তাইতে রাগ হয়।
বান্দর নিমুগা।
কোনটা?
কই যাও?
আর কোনটা? আর হ্যাঁ এই দে, এই দে। না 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 না, থাক থাক, অন্যটা দেখাচ্ছি না। থাক, হ্যাঁ থাক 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 থাক। এই দে,
আরে কান্দা মেরে খালছি না ইয়া না ইয়ে খাই আলছি না এটারে এটারে খাই আলছি বেটারে।
জিজ্ঞেস কর আর কি লাগবে?
আর কি?
আর কিছু না, চাইতেই ভালো হবে, আল্লাহ মাফ করবে, নামাজ পড়ে দোয়া করবি, বুঝতে পেরেছেন? ভালো হলে আরো দুইটা রুগী ধরাই দিবি, দেবেন তো?
খালাম।
তাহলে কি দেখলি? অসুখ আছে?
আচ্ছা কি
জিগান কি অসুখ আছে? হ্যাঁ, অসুখটা কনে?
আমার কথা
মাথায়
আর কনে?
দে
ঠিক আছে, অসুখটার জন্য ওষুধ খাচ্ছে, ভালো
বান্দর
ও না
ইয়া
ভালো হয়? বলছে ভালো হয় না। আচ্ছা, নিয়ম মতন তো ওষুধই খাস না।
খাই না, একদিন খালি দুদিন খাই না, ওষুধ খালি খালা রেখে রেখে।
এই আচ্ছা কথা।
না খেয়ে পিন্ডার এই অবস্থাটা করছে।
তবে
হ্যাঁ
ওষুধ আনছে, সেদিন যে বেটা নাইলে সেদিন ওষুধ
বলছে যে অসুখটা, এই অসুখটার কারণে বাবা মার চিন্তা,
আরে দিন
হ্যাঁ
ঠিক মতন ওষুধ খাস না, নিজের শরীরের যত্ন নিস না, এই রোগটার কারণে দিন দিন শরীর শুকাইয়ে যাচ্ছে।
পেশাল পারি কম দিল পারি।
বুঝতে পেরেছিস?
মাথাটা একটু ইয়ে করে নেবেন, সাইজ করে নেবেন।
আরো একটা কিছু সমস্যা আছে, বলা যাবে না, সব কথা মা বোন সবারই আছে,
আছে তোমার? না ঠিক আছে।
বান্দর বান্দর খাসি বাবা
তবে এই সমস্যার কারণে ওষুধ খেয়ে টাকাই নষ্ট করে ফেলাচ্ছে, কিন্তু নিয়ম মতন খাচ্ছিস না।
খাবো। আরে
বুঝলো? সাধু যদি তোর ওষুধ দেয়, মন থেকে দিয়ে গেলে উপকার পেলে নামাজ পড়ে দোয়া করবি তো? কি সাধু ভালো হয়ে গেলে নামাজ পড়ে দোয়া করতে হবে, করবি তো?
হ্যাঁ
নামাজ ভুলে যাবি?
নামাজ পড়ে।
কি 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 Mobile mobile mobile.
এই মোবাইল চালাইতাছি। Mobile বন্ধ কর, মোবাইল বন্ধ কর।
মোবাইল দেখে।